গোটা বর্ষাকাল গেল, এখনো জমিয়ে খিচুড়ি খাওয়া হলো না। তাই আজ আপনাদের খিচুড়ির নেমন্তন্ন। পাত পেরে খাওয়া না হোক, গুছিয়ে গল্প তো করা যাবে। তাই মাঝখান থেকে চলে যাবেন না কিন্তু, পুরো পর্বটা দেখে তবেই যাবেন। অবশ্য যদি ভালো লাগে তবেই। এর আগের একটা পর্বে কথা হয়েছে ইলিশ নিয়ে। ইলিশ আর খিচুড়ির, মানে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ির এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু দুর্দান্ত, কি বলেন, এবং নস্টালজিকও। কিন্তু এই বর্ষাকালের নস্টালজিয়া আর আগের মতো নেই, কারণ আগের মতো ভরা বর্ষা এখন আর হয় না। তাই খিচুড়ি খাওয়ার জন্য যে ওয়েদারটা দরকার, যে আমেজটা দরকার, সেটাও আর পাওয়া যায় না। কিন্তু বর্ষার সঙ্গে খিচুড়ির এই যে সম্বন্ধ, এর কারণ কি বলুন তো? কখনো ভেবে দেখেছেন কি? কারণ হতে পারে সম্ভবত দুটো। এই যেমন ধরুন, আগেকার দিনে যখন রাস্তাঘাট এত উন্নত ছিল না, তখনকার গ্রাম বাংলায় বর্ষাকাল মানেই তো কয়েকদিন ব্যাপী পরপর বৃষ্টি, জল, কাদা, বাজারহাটের খুব সমস্যা। তাই ঘরে যা আছে চাল ডাল দিয়ে ফুটিয়ে খিচুড়ি একদম মুশকিল আসান একটা সমাধান। আর এটা হতে পারে যে খিচুড়ি যেহেতু একটা গুরুপাক খাবার, তাই বর্ষার আবহাওয়াটা খিচুড়ি খাবার জন্য একেবারে উপযুক্ত সময়। এ কারণেই হয়তো বর্ষার সঙ্গে বাঙালির প্রাচীনকাল থেকে একটা কেমিস্ট্রি বা একটা সম্বন্ধ তৈরি হয়েছে। এই যে বললাম প্রাচীনকাল থেকে, এখন প্রশ্ন উঠতেই পারে যে কত প্রাচীনকাল থেকে আমরা খিচুড়ি খাচ্ছি, আর খিচুড়ি কি বাঙালিদের নিজস্ব খাবার? দ্বিতীয় প্রশ্নের উত্তরটা খুব সম্ভবত না। মন খারাপ হলো। আমাদের বাঙালিদের মধ্যে ডাল খাওয়ার রেওয়াজ কিন্তু প্রাচীনকালে ছিল না। তার কারণ আমরা যদি প্রাচীন বাংলা সাহিত্যে দেখি, সেখানে কোথাও ডালের উল্লেখ নেই। তাই বাঙালির ইতিহাসে নিহারঞ্জন রায় বলছেন যে বাঙালি সম্ভবত ডাল খেত না। তাহলে ডাল এলো কবে থেকে, কোথা থেকে? ডাল মূলত এসছে মধ্যপ্রাচ্য থেকে, এবং অনুমান করা যায় আজ থেকে মোটামুটি 1000 বছর আগে ডাল এসেছে আমাদের বঙ্গদেশে। আর ডাল যদি না থাকে তাহলে খিচুড়ি হবে কোথা থেকে? তাই ডাল আসার পরেই খিচুড়ি খাবার প্রচলন। তাহলে যদি আমরা বাঙালির খিচুড়ি খাওয়ার ইতিহাস দেখতে চাই, তাহলে সেটা মোটামুটি আজ থেকে 1000 বছর পিছনে আমরা যেতে পারি। অর্থাৎ বাংলা ভাষা যতদিনের পুরনো, আমাদের খিচুড়িও ঠিক ততদিনেরই বুড়ো। খিচুড়ি যে বাঙালির আবিষ্কার নয় সে নয় মানা গেল, কিন্তু খিচুড়ি এলো কোথা থেকে, খিচুড়ি নামটা এলো কোথা থেকে, আর আমাদের দেশে মানে ভারতে কবে থেকে খিচুড়ি খাওয়ার উল্লেখ আমরা পাচ্ছি, চলুন সেই বিষয়টা একটু দেখে নিই। হরিচরণ বন্দ্যোপাধ্যায় তাঁর বঙ্গীয় শব্দকোষে বলছেন যে কিসার বা কিসরা, এখান থেকেই বাংলায় এসেছে খিচুড়ি এই শব্দটা।
কেউ কেউ বলছেন এই খিচুড়ি এসেছে খিচ্চা বলে একটা শব্দ থেকে, যার আদিতে রয়েছে খেচো রান্না বা কৃষ রান্না এই শব্দটা। সংস্কৃত এই শব্দ থেকেই মনে করা হয় যে খিচুড়ি শব্দটা এসেছে। আমাদের ভারতে বিভিন্ন জায়গায় খিচুড়ির নানা রকম নাম আমরা পাই, কিন্তু নাম দিয়ে কি হবে, খাওয়া হচ্ছে কবে থেকে, তার প্রাচীনতম উল্লেখ বা নিদর্শন আমরা কোথায় পাচ্ছি? আমরা যদি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের দিকে দেখতে যাই তাহলে আজ থেকে মোটামুটি 2000 বছর আগে মহারাষ্ট্রে খিচুড়ি রান্নার আমরা একটা নিদর্শন পাচ্ছি। 2015 সালে মহারাষ্ট্রে যখন খনন কার্য করা হচ্ছিল, তো সেই সময় দুটো বড় বড় পাত্র পাওয়া গেছিল, যেখানে কিনা চাল অর্থাৎ ভাত এবং মুগ ডাল পোড়ার চিহ্ন পাওয়া গেছে। মনে করা হয় যে এই পাত্র দুটোতে 2000 বছর আগে মানুষ খিচুড়ি রান্না করছিলেন। অবাক হওয়ার কথা নয়, তার কারণ এর উল্লেখ আমরা অন্য সূত্রেও পাচ্ছি। মোটামুটি 305 থেকে 303 খ্রিস্টপূর্বাব্দে সেলুকাস, যিনি কিনা আলেকজান্ডারের সঙ্গে ভারতে এসেছিলেন, তো সেলুকাস বলছেন যে উত্তর ভারতের লোকেরা চাল ডাল সিদ্ধ করে একটা খাবার খায়, সেটা নিশ্চয়ই খিচুড়ি। আমরা চাণক্যের কথায় উল্লেখ পাচ্ছি একটা সুষম খাদ্যের, যেখানে তিনি বলছেন যে এক ভাগ চাল, 4 ভাগের এক ভাগ ডাল, নুন আর ঘি দিয়ে তৈরি হবে একটা সুষম খাদ্য, যেটা অবশ্যই খিচুড়ি। তখন খিচুড়িকে কি বলা হতো সেটা তো চাণক্য বলেননি, বা আমিও সেটা খুঁজে পাইনি, আপনারা পেলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। কিন্তু খিচুড়ি মোটামুটি 2000 বছর আগে থেকেই ভারতে খাওয়া হচ্ছে, বা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে খাওয়া হচ্ছে। বাংলায় সেটা এসেছে আজ থেকে 1000 বছর আগে। চলুন এরপরে দেখি আর কোথায় কোথায় পুরাকালে বা প্রাচীনকালে আমরা খিচুড়ির উল্লেখ পাচ্ছি। আমাদের ভারতীয় এবং ভারত সম্বন্ধীয় বিভিন্ন গ্রন্থে, প্রাচীন যে সমস্ত গ্রন্থ লেখা হয়েছিল সেখানে আমরা খিচুড়ির উল্লেখ পাচ্ছি ভুরি ভুরি। যেমন মহাভারতে খিচুড়ির উল্লেখ রয়েছে, বিভিন্ন পুরাণে খিচুড়ির উল্লেখ রয়েছে, এবং আমরা যদি ইতিহাসের গ্রন্থাদি দেখি, বিভিন্ন পর্যটকদের বিবরণ, সেখানে কিন্তু মেগাস্থিনিসের ইন্ডিকায় আমরা প্রথম খিচুড়ির উল্লেখ পাচ্ছি। মনে রাখতে হবে মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, এবং যে সময়টা সেলুকাসের সময় ঠিক একটু পরেই, অর্থাৎ সেলুকাসের সঙ্গে এই মেগাস্থিনিসের যে বিবরণ সেটা মোটামুটি মিলে যাচ্ছে। এরপরে চতুর্দশ শতকে ভারতে আসছেন মরক্কো থেকে ইবন বতুতা, তাঁর লেখাতেও আমরা খিচুড়ির উল্লেখ পাচ্ছি। তার 100 বছর পরে মোটামুটি ওই 1469 এই সময় নাগাদ ভারতে আসছেন রাশিয়ান পর্যটক আফানাসি নিকিতিন। তিনি হচ্ছেন প্রথম ইউরোপীয় যিনি খিচুড়ির উল্লেখ করছেন, খিচুড়ির স্বাদ নিচ্ছেন। তার আগে যদি কোনো ইউরোপীয় খিচুড়ি খেয়ে থাকেন তিনি তো আর আমাদের এসে বলতে পারবেন না, আর তার কোনো উল্লেখও আমরা ইতিহাসে পাচ্ছি না। আফানাসি নিকিতিনের লেখাতেই আমরা প্রথম পাচ্ছি খিচুড়ির উল্লেখ। এরপরে আমরা যদি আমাদের মঙ্গল কাব্য দেখি, মানে বাংলা সাহিত্যের মঙ্গল কাব্য দেখি, সেখানে কিন্তু খিচুড়ির একদম ভরপুর উল্লেখ রয়েছে। মনসা মঙ্গল কাব্যে সেখানে শিব নন্দীভৃঙ্গিকে বলছেন ডাবের জল নিয়ে আসতে, এবং পার্বতীকে বলছেন সেই ডাবের জল দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দিতে।
খিচুড়ি শুধুমাত্র বঙ্গে বা এই ভূভারতে নয়, তার সীমা ছাড়িয়ে পাড়ি জমিয়েছিল বিদেশেও, ইংল্যান্ডে। সেখানে রানী ভিক্টোরিয়াও খিচুড়ি খেতে ভালোবাসতেন এবং তাঁর যিনি উর্দু শিক্ষক ছিলেন মুন্সি আব্দুল করিম, তিনি ভিক্টোরিয়াকে খিচুড়ি করে নাকি খাইয়েছিলেন এবং সেই সূত্রে খিচুড়ি প্রবেশ করেছিল ইংল্যান্ডের রাজপ্রাসাদে। এছাড়া আমরা যদি মুঘল সম্রাটদের খিচুড়ি প্রেমের কথা দেখি, সেখানে আকবরের পর থেকে প্রত্যেক মুঘল সম্রাটই খিচুড়ি খেতে খুব ভালোবাসতেন। আকবর খুব কম খাবার দাবার খেতেন, কিন্তু তিনি খুব রসিক মানুষ ছিলেন। আমরা আইনি আকবরীতে জানতে পারছি যে আকবর তিনি খিচুড়ি খেতে ভালোবাসতেন। আর আমাদের সাদামাটা খিচুড়ি যখন মুঘল রাজদরবারে প্রবেশ করলো, স্বাভাবিকভাবেই তাতে কিছু রাজকীয় রং তো লাগবেই। আকবরের পুত্র জাহাঙ্গীর তিনিও খিচুড়ি খেতে ভালোবাসতেন এবং তার জন্য তৈরি হতো লজিজন বা লজিজন, যেটাও কিন্তু খিচুড়িরই একটা প্রকার। তার সঙ্গে বিবিধ মশলাপাতি দিয়ে তাদের যেরকম মশালাদার খাবার হয় সেরকম খিচুড়ি তখন রান্না করা হতো। আমরা জানি যে বাহাদুর শাহ জাফর তিনিও পছন্দ করতেন খিচুড়ি এবং তার পছন্দের খিচুড়িটার নাম দেওয়া হয়েছিল বাদশাহ পসন্দ। বুঝুন তাহলে। আবার আপনি যদি আওধে দেখেন, মানে মুঘল দরবার থেকে আপনি যদি বেরিয়ে এসে ভারতের অন্যান্য জায়গায় দেখেন, যেমন আওধ, সেটা কিন্তু রান্না বান্নার জন্য আপনারা নিশ্চয়ই জানেন আওধি বিরিয়ানির কথা। তো সেটা একটা বিখ্যাত কুইজিন এবং বিখ্যাত জায়গা যেখান থেকে আমরা প্রচুর রেসিপি পেয়েছি যেগুলো এখনো পর্যন্ত আমাদের একদম লোভ লাগিয়ে দেয়। তো যাই হোক, তো সেখানকার নাসিরুদ্দিন শাহ তিনি কিন্তু খিচুড়ি খেতে ভালোবাসতেন এবং তার পছন্দের খিচুড়ি তৈরি হতো বিভিন্ন রকম বাদাম, বিভিন্ন রকম মশলা, বিভিন্ন রকম ডাল এবং নানা ধরনের চাল দিয়ে। তাহলে বুঝলেন তো কিভাবে খিচুড়ি সবার প্রিয় হয়ে উঠেছিল। আর সিরাজদৌল্লা যখন পালাচ্ছিলেন না, সেই সময় তার নৌকায় রান্না হচ্ছিল খিচুড়ি। অর্থাৎ সিরাজদৌল্লাও খিচুড়ি খেতে ভালোবাসতেন, এটা ডকুমেন্টেড। আর আমাদের বিবেকানন্দের খিচুড়ি প্রেমের কথা তো বলাই বাহুল্য। তিনি যেখানে যেতেন পকেটে নাকি ফোড়ন নিয়ে ঘুরে বেড়াতেন। আর তিনি বেলুড় মঠে এসে যে খিচুড়ি রাঁধতেন বিভিন্ন সবজি এবং চাল ডাল দিয়ে, সেই খিচুড়ি এখনও বিখ্যাত। শঙ্কর, লেখক শঙ্কর আর কি, তিনি বিবেকানন্দ নিয়ে বেলুড় মঠ নিয়ে নানা গ্রন্থ লিখেছেন, বিভিন্ন বিষয় নিয়ে, বাঙালির খাওয়া দাওয়া নিয়ে বিভিন্ন গ্রন্থ লিখেছেন। সেখানে তিনি বলেছেন যে বেলুড় মঠে যে খিচুড়ি রান্না করা হয়, অর্থাৎ যে খিচুড়ি ভোগ দেওয়া হয়, সেই খিচুড়ির তুলনা নাকি কোনো কিছুই নয়। এবং বিবেকানন্দ যেভাবে নিজের হাতে খিচুড়ি রাঁধতেন, তিনি যেভাবে খিচুড়ি খেতে ভালোবাসতেন, সেই খিচুড়ি এখনো পর্যন্ত বেলুড় মঠে রান্না করা হয়। তাই যারা কলকাতার আশেপাশে থাকেন, পশ্চিমবঙ্গে থাকেন বা বাংলাদেশে থাকেন, তারাও পারলে একবার বেলুড় মঠের খিচুড়ি খেয়ে দেখতে পারেন, যদি বিবেকানন্দের হাতের রান্নার টেস্ট এখনো সেখানে পাওয়া যায়। আমাদের এই গোটা ভারতীয় উপমহাদেশ, সেখানে এক এক জায়গায় এক এক রকম জিনিস পাওয়া যায়।
এক এক জায়গার ডাল এক এক রকম, এক এক জায়গার চাল এক এক রকম, এক এক জায়গায় মানুষের খাদ্যাভ্যাস এক এক রকম। তাই আলাদা আলাদা অঞ্চলে এক এক রকম খিচুড়ি তৈরি হয়। প্রত্যেক জায়গার খিচুড়ি কিন্তু আলাদা। আর আপনি যদি ভারতবর্ষ ছেড়ে এই বঙ্গদেশকেই দেখেন না কেন, আমি গোটা বাংলার কথাই বলছি, সেখানে বিভিন্ন রকম খিচুড়ি পাওয়া যায়। আমাদের ভোগের খিচুড়ি রয়েছে, আমাদের নিরামিষ খিচুড়ি রয়েছে, আমিষ খিচুড়ি রয়েছে, জমা খিচুড়ি রয়েছে, ঢালা খিচুড়ি রয়েছে, পথ্য খিচুড়ি রয়েছে। খিচুড়ির কত যে রকম, চাল ডাল আর মশলা বা ফোড়নের কম্বিনেশন বদলে গেলেই খিচুড়ির টেস্টটা একেবারে বদলে যায়। আর খিচুড়ি আপনি চাটনি দিয়ে খান বা লাবড়া দিয়ে খান বা অন্য কোনো কিছু দিয়ে খান বা ইলিশ মাছ ভাজা দিয়ে খান, এই কম্বিনেশনেও খিচুড়ির টেস্টটা কিন্তু একটু একটু বদলে যায়। আমাদের বাংলায় যে সিলেটে, সেখানে লাল লঙ্কা দিয়ে শুঁটকি মাছ দিয়ে খিচুড়ি রান্না করা হয়। আবার শিলচরের কাছাড় উপত্যকায় সেখানে মাছের খিচুড়ি তৈরি হয়। আবার নোয়াখালী, চট্টগ্রাম, যশোর এসব জায়গায় ভুনা খিচুড়ি বা এখন ঢাকায় ভুনা খিচুড়ি কিন্তু বেশ বিখ্যাত। এবার আপনি বলুন আপনার প্রিয় খিচুড়ি কোনটা, বা এই লিস্টের বাইরে আর কোনো খিচুড়ি রয়েছে কিনা যেটা আপনি আপনার বাড়িতে আগে রান্না হতে দেখেছেন বা আপনার এলাকার ঐতিহ্যবাহী কোনো খিচুড়ি, সেটা কমেন্ট সেকশানে জানান। আজকের খিচুড়ির গল্প আমি এখানেই শেষ করছি। এবার গল্প শুরু হবে কমেন্ট সেকশানে, যেটা করবেন আপনারা। আর এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ সঙ্গে থাকুন।